রাত 9টার পর যেসব মহিলা বলুন, ছেলে বলুন, যারা বাইরে বেরোয়, তাদের কর্তব্য ভাড়া বেশি করে দেওয়ার, কেন তাদেরকে আমরা পরিষেবা দিই রাত দুপুরে, তাদের দায়িত্বটা দেওয়ার। এটা নিয়ে কমপ্লেন যারা করছে তারা ভুল করছে।
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। সাংবাদিককে হুমকি। বর্তমানে সময়ে সাংবাদিকদের হুমকি দেওয়া যেন এক রেওয়াজে পরিণত হয়েছে। রাজনীতির ছত্রছায়ায় এই প্রবণতা ক্রমেই বাড়ছে। তাই তো 17ই মে আরামবাগ শহরের এক সাংবাদিক সুরজ আলী খানকে ফোন মারফত দেখে নেওয়ার হুমকি দিয়েছে সেখানকার শাসক দলের টোটো ইউনিয়নের নেতা শেখ সাদ্দাম। কারণ আরামবাগ শহরের টোটো চালকরা রাতের যাত্রীদের অসহায়তার সুযোগ নিয়ে মন মরজি মতো বেশি ভাড়া নেওয়ার অভিযোগ দীর্ঘদিনের। এই বিষয়টা নিয়ে ওই সাংবাদিক তার সোশ্যাল মিডিয়া চ্যানেলে টোটো চালকদের বিরুদ্ধে খবর করায় আসে হুমকি। তারপর সাংবাদিক সুরজ আলী খান আরামবাগ থানার আইসিকে লিখিতভাবে পুরো বিষয়টা জানায়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার আরামবাগ থানার আইসির সঙ্গে সাক্ষাৎ করেন আরামবাগ জেলা প্রেস ক্লাবের সম্পাদক সজল সামন্ত সহ অন্যান্য সাংবাদিকরা। ক্লাবের তরফে জানানো হয়েছে, রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকা নেতাদের এই হুমকি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের পক্ষে বিপজ্জনক। এবার আর চুপ করে থাকছে না সংবাদ মাধ্যম। সাংবাদিকদের কাজ করতে বাধা দিলে প্রতিবাদে গর্জে উঠবে আরামবাগ জেলা প্রেস ক্লাব, এমনই বার্তা দিলেন সংগঠনের সম্পাদক।
আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার সাংবাদিক সুরজ আলী খানকে এক টোটো ড্রাইভার কাম নেতা হুমকি দিয়েছিলেন এবং হুমকি শুধু হুমকি দেওয়া নয়, যে কোনো সময় প্রাণনাশের একটা প্রচ্ছন্ন হুমকি ছিল, গালাগালাজ করেছিল, নানা রকম ব্যাপার হয়েছিল। সাংবাদিকদের যে সহজে চমকানো যাবে না, সেটা কিন্তু আরামবাগ জেলা প্রেস ক্লাব আগামী দিনে বুঝিয়ে দেবে। আমাদের সমস্ত সদস্যরা একসাথে লড়ছে এবং এর একটা বিহিত করে ছাড়বে। আমরা সেই বিষয় নিয়েই সুরজ আগেই আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেছিল এবং সেই বিষয়টা আমরা আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকেও আইসি সাহেবকে লিখিতভাবে জানিয়েছিলাম। আজকে এসেছিলাম এখানে আরামবাগ থানাতে বিষয়টা খোঁজ খবর নিতে এবং সেখানে আলোচনা সদর্থক হলো এবং আইসি সাহেব পুরো বিষয়টা দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন আশ্বাস দিয়েছেন এবং সাংবাদিকদের নির্দ্বিধায় কাজ করতে বলেছেন।
এবার এই প্রতিবাদ শুধু কথায় নয়, যুক্ত হলো গানেও। আরামবাগে সাংবাদিককে হুমকির ঘটনার প্রতিবাদে পথে নামলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট বাউল শিল্পী স্বপন দত্ত বাউল। তিনি তার প্রতিবাদী গানের মাধ্যমে ক্ষোভ উগরে দেন, সাথে উজাড় করে দেন সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আরামবাগ থেকে রাজু আলী খানের রিপোর্ট, FOB news.
সাংবাদিকদের জন্য আপনার মন কেন কাঁদে? কারণ বাউল তো অনেক রয়েছেন।
দেখুন, আমি যেমন নিঃস্বার্থ বাউল, সমাজ সচেতনের বাউল, তেমনি সাংবাদিকরাও কিন্তু একজন সমাজকর্মী, এটা অনেকে জানে না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, তার কিন্তু একটা পার্ট সাংবাদিক। সাংবাদিকরা যদি খবরই না করতে পারতো, সাংবাদিকরা যদি রোদ, জল, খরা, বন্যা উপেক্ষা করে সেই স্থলে ছুটে না যেত, গোলাগুলি চলছে সেখানে ছুটে না যেত, মানুষের সুখ দুঃখ কাছে ছুটে না যেত, মানুষের বাড়ির ভেতরে ঢুকে না পড়তো, তাহলে তো আমরা খবর পেতাম না। সাংবাদিকের খবরের জেরেই দেখেছি কোনো স্কুল খুলে যাচ্ছে, বন্ধ স্কুল। সাংবাদিকের খবরের জেরেই আমি দেখেছি মিড ডে মিলের নুন ভাত, ফ্যান ভাতের বদলে ডিম ভাত আনা হচ্ছে। সাংবাদিকের খবরের জেরেই আমি দেখেছি কোন জায়গাতে মেয়েদের অত্যাচার করা হচ্ছে, দোষীদের শাস্তি দেওয়া হচ্ছে। কারণ সাংবাদিকরাই কিন্তু আমাদের খবর সংগ্রহ করে দেয়, তার জন্য তারা যে বিরাট মাইনে পায় তাই নয়। অনেকেই সাংবাদিক সম্বন্ধে জানেন না, সাংবাদিকদের অত্যাচার করেন, নিগৃহীত করেন, তাদেরকে মেরে ফেলেন, তাদের হুমকি দেন, তাদেরকে বলেন দেখে নেবো। আমি কিন্তু এটা মানবো না। আমি শুনলাম আরামবাগেতে খবর করতে যাওয়ার জন্য আরামবাগের যে সাংবাদিক, তাকে নাকি কোনো টোটোওয়ালার ইউনিয়ন নেতা হুমকি দিয়েছেন, দেখে নেবেন। এত বড় অধিকার পায় কোথায়, এত বড় সাহস পায় কোথায়? আমি রাষ্ট্রপতির শিল্পী দিয়েছি, আমি রাষ্ট্রপতি শিল্পে সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আজকে বলছি, টোটোওয়ালা ইউনিয়ন কোনো মানুষের অধিকার নেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিককে আক্রমণ করা, তাদের অত্যাচার করা, তাদের হুমকি দেওয়া, তাদের দেখে নেবো বলা, এই সাহস তো কেউ দেয় নেই। সুতরাং আমি বলবো, গণতন্ত্রকে রক্ষা করতে গেলে, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষা করতে গেলে, সাংবাদিকদের রক্ষা করতে গেলে, প্রতিদিন নিত্য নৈমিত্য খবর পেতে গেলে, মানুষের উপকার পেতে গেলে এই সাংবাদিক সংবাদ মাধ্যম দরকার। পুলিশ প্রশাসনকে বলবো, আপনারাও কিন্তু দাঁড়াবেন। টোটোওয়ালার ইউনিয়ন, তারা এত বড় সাহস কি করে হয়? দরকার পড়ে আমার কাছে এসে জবাব দিক, আমি মুখ্যমন্ত্রীর কাছে নিয়ে যাব। মুখ্যমন্ত্রী কি বলেছে? সেই টোটোওয়ালার ইউনিয়নকে সাংবাদিকদের অপমান করো, হুমকি দাও, তাদেরকে তুমি ধমকারি দাও, কোথায় বলেছে? এরকম কোনো নির্দেশ নেই। সুতরাং প্রত্যেককে বলবো, জনগণ আর সরকারকে যে সাংবাদিকদের অপমান করবে, অত্যাচার করবে, হুমকি দেবে, শাসাবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। তাহলে জনগণ যদি রুখে দাঁড়ায়, তাহলে কোনো নেতা মন্ত্রী কেউ কিছু করতে পারবে না।